আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি মাছের কথা বলবো যা গ্রাম বাংলার পুকুরে যেমন জনপ্রিয় তেমন বাজারেও খুব চাহিদা সম্পন্ন। সেটি হচ্ছে থাই পাঙ্গাস মাছ। এই মাছ অন্যান্য মাছের তুলনায় অনেক দ্রুত বড় হয়, মাত্র 6 থেকে 8 মাসেই বিক্রির উপযোগী হয়ে যায়। তাই নতুন উদ্যোক্তা কিংবা যারা ছোট পুকুরে মাছ চাষ শুরু করতে চান তাদের জন্য পাঙ্গাস হতে পারে প্রথম পছন্দের মাছ। বন্ধুরা, থাই পাঙ্গাস মাছের আরেকটি বিশেষ দিক হলো এটি পরিবেশের সাথে সহজে মানিয়ে নিতে পারে। পানির সামান্য ওঠানামা বা খাবারের কিছুটা ঘাটতি হলেও সহজে টিকে থাকতে পারে। আর খাবারের ব্যাপার তো কথাই নেই, ভুসি, ফিড বা সামান্য খাবারেই এর ওজন দ্রুত বাড়তে থাকে। এখন বলি বাজারের কথা। সারা বছরই থাই পাঙ্গাস মাছের চাহিদা থাকে। হোটেলে, রেস্টুরেন্ট থেকে শুরু করে সাধারণ পরিবারের বাজারের থালা পর্যন্ত সবসময় পাঙ্গাস মাছের উপস্থিতি রয়েছে। দাম তুলনামূলকভাবে স্থিতিশীল, ফলে চাষিরা সবসময় ভালো লাভ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো পাঙ্গাস মাছ আমাদের প্রোটিন ঘাটতি পূরণ বিশাল ভূমিকা রেখেছে। কম দামে বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তাই একে বলে সবার মাছ। তাই বন্ধুরা, যদি আপনাদের মাছ চাষে আগ্রহী হন তাহলে পাঙ্গাস হতে পারে আপনার সবচেয়ে সহজ আর লাভজনক একটি উপায়। সঠিক পরিকল্পনা, নিয়মিত যত্ন, সঠিক খাবার, এই তিনটি জিনিস মেনে চললেই আমাদের পুকুরে ভরে উঠবে ঝাঁকে ঝাঁকে পাঙ্গাসে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি সেজন্য আমাদের পাশে থাকবেন। সকল ধরনের মাছের পোনা পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আপনার যে কোনো জেলা থেকে। ধন্যবাদ।